এ কি বউ, গাছের গোড়ায় আলু নেই কেন? হায় হায়, আবার কি সর্বনাশ হলো! আমার আলু কোথায় গেল? ওরে বাবা!
বেশ হয়েছে, কতদিন থেকে বলছি আলুগুলো তোলো তোলো, শোনোনি তো আমার কথা। এবার বোঝো, না জানি কোন চোরের পেটে গেল আলুগুলো।
আরে এটা কি বউ, এবার সবটা বুঝলাম। এই চোর খুব শিয়ানা, সুড়ঙ্গ কেটে আবার আলু চুরি করেছে। তবে এই সুড়ঙ্গ দিয়েই বেটাকে আমি ধরবো। আমার আলু চুরি করা, তাই না?
এই হলো মিসকে চোরের রাজরানী বউ। তোমাকে দেখতে অপূর্ব লাগছে মাইরি। দেখেছো, আমি সামান্য চোর হয়ে তোমাকে কেমন রাজরানী বানিয়ে দিলাম।
ওগো, আমি যে গর্বিত তোমার মতো চোর স্বামীকে পেয়ে। চলো না দুজনে সেলফি তুলি।
হ্যালো হ্যালো, একটি সুখবর, একটি সুখবর। এই প্রথম আমি নিজে বাংলাদেশের মাটিতে সোনার আলু চাষ করেছি। সোনার আলু চাষ করে আমি গর্বিত। তাই আগামীকাল সকাল 10টায় গ্রামের সকল দরিদ্র ধনী পশুদের সবাইকে একটা করে সোনার আলু উপহার দিব। শোনো শোনো, একটি মারাত্মক সুখবর।
কি গো, তুমি না বাঘ মামা সব আলু চুরি করেছো? তাহলে বাঘ মামা সোনার আলু কোথায় চাষ করলো গো?
বউ, ডাল মে কুছ কালা হ্যায়। ব্যাপারটা মারাত্মক জটিল মনে হচ্ছে। দেখতে হচ্ছে তো ব্যাপারটা। কই, সোনার আলু নেই তো। আচ্ছা, ভিতরে গিয়ে দেখি তো।
আয় আয়, কাছে আয়। কতদিন থেকে শিয়ালের মাংস খাই না। শিয়ালের মাংস না খেতে খেতে পেটে ভীষণ গ্যাস হয়েছে।
ওরে বাবারে, কি গন্ধ মাইরি!